আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। কারণ আপনারা জানেন আমি যেহেতু অনলাইনে ভিডিও তৈরি করি, তো আমার ফলোয়ার সংখ্যা খুবই কম ছিল, কিন্তু এখন যদি আপনারা চেক করে দেখেন দুই মাসের ভিতরে কিন্তু আমার বিয়াল্লিশ হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে। তো সেটা কিভাবে হয়েছে সেটা সম্পূর্ণটা আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা ভালোবাসা দিচ্ছেন বিদায় কিন্তু আজকে বিয়াল্লিশ হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে। তো আমার অনেক স্বপ্ন ছিল যে পঞ্চাশ হাজার ফলোয়ার পূরণ করব। তো আমি অনেক দিন ধরে পরিশ্রম করতেছি যাতে আমার পঞ্চাশ হাজার ফলোয়ারের একটা পেজ থাকে বা আমার পঞ্চাশ হাজার ফলোয়ার পূরণ হোক, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমি কাজ করতেছি। তো সেটা আপনাদের দোয়া এবং ভালোবাসায় সম্ভব হবে খুব তাড়াতাড়ি। আপনারা যদি এভাবে ভালোবাসা দিয়ে যান তাহলে আর বেশি দিন সময় লাগবে না। তো আপনারা জানেন কিছুদিন আগেও আমার ফলোয়ার ছিল খুবই কম, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আস্তে আস্তে ফলোয়ার খুবই বাড়তেছে। তো আপনারা অনলাইনে কাজ করতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, লেগে থাকেন, তাহলে কিন্তু ভাই অনেক কিছু শিখতে পারবেন আর সেখান থেকে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন আপনারা। প্রথম প্রথম যখন আমি ভিডিও তৈরি করতাম তখন কিন্তু ভাই আমার ভিডিওগুলো মানুষে দেখতো না, লাইক কমেন্ট করতো না, কিন্তু পরিশ্রম করতে করতে ভাই এমন পর্যায়ে গেছে এখন কিন্তু সবাই আমার ভিডিওগুলো দেখে, সবাই আমার ভিডিওতে কমেন্ট করে, সবাই আমাকে প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দেয়। কারণ আমি কন্টিনিউ ভিডিও চালিয়ে যেতেছি, কন্টিনিউ ভিডিও বানিয়ে যেতেছি। এই যে এরকমভাবে লং ভিডিও আগে আমি কিন্তু অনেক তৈরি করছি, কিন্তু অনেক দিন ধরে লং ভিডিও দিতে পারি না একটু ব্যস্ততার মাঝে। তাই আজকের ভিডিওটা নিয়ে আসলাম, আমার কিছু মনের দুইটা কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের মাঝে অনেকেই আছে নতুন করে কাজ শুরু করতেছে এবং নতুন করে কাজ করতেছে, কিন্তু আপনারা পরিশ্রম করতেছেন, ভিডিওতে ভিউজ আসতেছে না, সফলতা আসতেছে না। ভাই আপনারা আগে কাজ করার আগে যে কোনো একটা উস্তাদ ধরবেন, উস্তাদ ধরে আগে ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন সম্পর্কে আগে আইডিয়া নেবেন, গাইডলাইনে কীভাবে কাজ করতে হয় সেগুলো আপনারা জানবেন, তারপরে ফেসবুকে কাজ করেন। তারপরে যদি ফেসবুকে কাজ করেন তাহলে আপনারা সফলতা পাবেন। আর যদি আপনারা গাইডলাইন না মেনে আপনারা শুধু ভিডিও আপলোড করতে থাকেন আর পরিশ্রম করতে থাকেন, সারা জীবন পরিশ্রম করে ভাই কোনো লাভ নাই। আপনাদের গাইডলাইন সম্পর্কে আগে আইডিয়া জানতে হবে, তারপর আপনারা ভিডিও তৈরি করতে হবে, তারপর মানুষের আপনাদের ভিডিওগুলো দেখবে। ফেসবুকে অনেক নিয়ম আছে, অনেক ভিডিও আপলোড করা যায় না, অনেক কথা বলা যায় না, অনেক হ্যাশট্যাগ ব্যবহার করা যায় না, অনেক টাইটেল ব্যবহার করা যায় না, আপনারা অনেকে জানেন না। আর ইদানিং আরেকটা সমস্যা হইতেছে, আমাদের ভিডিওতে ডলার খুবই কম দিতেছে। এই সমস্যাটা কার কার হইতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। কারণ ইদানিং কিন্তু চার পাঁচ দিন ধরে একটা আপডেট চলতেছে, হয়তো বা আমি যতটুকু জানি শুনছি, তো সেই আপডেটের কারণে কিন্তু ডলার খুবই কম দিতেছে। আমরা কিন্তু অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই আতঙ্কিতের মধ্যে, ডলার কম দিতেছে, সবাই ফোন দিতেছে কি ভাই আমার তো ডলার ঢুকতেছে না, এরকম এরকম ব্যাপার যাদের হচ্ছে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন যাদের যাদের সমস্যা হচ্ছে। তবে আমি আশা করি এটা কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। একটা কন্টেন্ট ক্রিয়েটর যদি সারা মাস কাজ করে সেইখান থেকে ভালো কিছু আশা না করতে পারে তার জন্য খুবই দুঃখজনক। তার জন্যই বলতাছি ভাই আপনাদের যাদের সমস্যা হইতেছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন।